Hello friends, good evening.
Hello friends, good evening.
আজকে সন্ধ্যাবেলা চলে এসেছি একটা নতুন স্বাদের রান্না নিয়ে। সেটা হচ্ছে পনির ভুজিয়া। খুব সহজেই এই রান্নাটা করা যায়, শুধুমাত্র তিন চারটে উপকরণ হলেই হয়ে যায়। পনির, একটু পেঁয়াজ, ক্যাপসিকাম আর হচ্ছে কাঁচা লঙ্কা, এটা হলেই হয়ে যায়। চলো এবার ফ্রিজ থেকে পনিরটা বের করেছি, একটু নর্মাল করতে দেব। নর্মাল মানে খুলেই রেখেছি যাতে এটা নর্মালটা হয়ে যায়, তাহলে এটা গ্রেট করতে সুবিধা হবে। এখনও শক্তই আছে।
আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। এখন পনিরটাকে গ্রেট করে নেব।
পনির গ্রেট করার জন্যে এটা নিয়েছি, এটা দিয়ে ভালো গ্রেট করা যায়, নাহলে যেটা ওই হাতে গ্রেট করা দিয়ে করা যায় ওটাতে অনেক সময় হাতে একদিকে ধরতে হয় আর চেঁচেও যায়। গ্রেট করাটা কিন্তু সাবধানে করতে হয়। আমার অনেক সময় কিন্তু হাত একদম ঘষে যাচ্ছে। আর গ্রেট করলে কি সুন্দর সরু সরু মতো বেরোচ্ছে, মনে হচ্ছে যেন চিজ মতো, চিজ গ্রেট করলে এরকম দেখতে হয়, পনিরটাও এরকম দেখতে হয়। এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে, রুটির সঙ্গে তো খুবই ভালো খেতে লাগে। এবার রাতে আমরা যেহেতু রুটি খাই সেহেতু এটা ওই জন্যে রাতেই বানালাম, বা টিফিনেও নিয়ে যাওয়া যায়। টিফিনে রুটি পনিরের এই তরকারিটা করে নিয়ে যাওয়া যায়। চলো তাহলে এটাকে আমি এখন গ্রেট করে নিই। ছোটো টুকরোটা গ্রেট করা হয়েছে, ছোটোটাতেই এতটা হয়েছে, এখনও বড়োটা বাকি আছে।
এরকম করে বাকিটা বাকি পনিরটা
তো চলো গোটাটাই আগে গ্রেট করে নিই।
গ্রেট করে নেব।
বড়োটাও সবগুলোই গ্রেট করা হয়েছে, এতটা মতো হয়েছে, অনেকটাই হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে।
সব পনিরটা গ্রেট করা হয়ে গেছে।
এবার পেঁয়াজ, লঙ্কা আর ক্যাপসিকামগুলোকে কুচিয়ে নিই। প্রথমে লঙ্কাগুলোকে কুচিয়ে নিয়েছি, এবার ক্যাপসিকামগুলোকে খুব ছোট্ট ছোট্ট করে চৌকো চৌকো করে কোচাবো। একটুখানি কুচিয়েছি, এবার বাকি ক্যাপসিকামটা কুচিয়ে নেবো। লঙ্কা ওই পেঁয়াজগুলোকেও কিন্তু এভাবেই ছোটো চৌকো চৌকো করেই কুচোতে হবে, নাহলে ভালো লাগবে না মোটা করে কুচালে। আমার কোচানো কমপ্লিট, পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা আর চিজ, এই পনিরটা তো গ্রেট করাই আছে। চলো এবার তাহলে রান্নাটা বসিয়ে দিই। গ্যাস জ্বেলে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু টোটালটাই একটু সাদা তেল হবে, এটা সর্ষের তেলে কিন্তু রান্না করা যায় না। এবার এগুলোকে নিয়ে এবার বসিয়ে দিই। প্রথমে কড়াইটা একটু তেতে যাক, তারপর আমি দেব হচ্ছে সাদা তেল। সাদা তেল দিয়ে এটা রান্না করতে হয়, খুব বেশি তেল দিতে লাগে না, এটাতে অল্প তেলই হয়ে যায়। প্রথমে তেলটা দিয়ে একটু গরম করে নিয়ে তারপর বাকি ওই প্রথমে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর ক্যাপসিকামটা দেবো। এবার কাঁচা লঙ্কা যেহেতু দিলে ফুটবে, সেই জন্য গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম। তাও ফুটবে, কাঁচা লঙ্কা দেওয়ার সঙ্গে সঙ্গেই তো ফোটে, একদম পিটপিট করে ফুটবে। এবার সঙ্গে সঙ্গেই কিন্তু পেঁয়াজটা আমি দিয়ে দেবো। এই ফুটতে শুরুও করে দিয়েছে।
হয়ে গেল আজকে পনীর ভুজিয়া। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।